স্বাধীনতার ঘোষক জিয়া,
জিয়া মরে নাই,
জিয়া মরে নাই,
জিয়া জনতা,
জিয়া লোকান্তরে,
জিয়া ঘরে ঘরে,
লোক জিয়া ঘরে ঘরে, যে জিয়া জনতা,
জিয়া ঘরে ঘরে, জিয়া মরে নাই,
যে জিয়া মরে নাই,
জিয়া জনতা।
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
জিয়া তোমায় পড়ে মনে, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম, যে জিয়া জনতার, যে জিয়া মরে নাই, যে জিয়া জনতার,
আজকের এই দিনে লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া। জিয়া মরে নাই, জিয়া জনতা, জিয়া মরে নাই,
যে জিয়া মরে নাই, আমরা সবাই জিয়া সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়া সেনা, ভয় করি না বুলেট বোমা, যে জিয়া জনতা,
জিয়া জনতা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়া সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়া সেনা। জিয়া মরে নাই,
এ শহীদ জিয়া স্মরণে, ভয় করি না মরণে, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম,
ভয় করি না মরণে, শহীদ জিয়া স্মরণে, লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া।
মামা এই লাইভ তো ওরা দেবে আর স্লোগান চলবে, ঠিক আছে?
এদিকে এদিকে এদিকে।
এই জিয়া সৈনিক, এক হও দেশ গড়ো, এ বাঁচতে হবে, বাঁচতে হলে লড়তে হবে, এ লড়াই করে বাঁচতে হবে, এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়া সৈনিকরা,
শহীদ জিয়ার সৈনিকেরা। যে জিয়া জনতার, সে জিয়া মরে নাই, আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, জিয়া তোমায় পড়ে মনে, যে জিয়া জনতার,
জিয়া জনতার। আজকের এই দিনে সে জিয়া মরে নাই,
যে জিয়া মরে নাই,
সে জিয়া জনতার।
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
জিয়া তোমায় পড়ে মনে,
আজকের এই দিনে সে জিয়া মরে নাই,
এ জিয়া জনতার, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম,
লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া, যে জিয়া জনতার, সেই জিয়া মরে নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে,
সে জিয়া মরে নাই, সে জিয়া জনতার। লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া লোকান্তরে। জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক এক জিয়া স্মরণে।
আমরা আপনার একটু সাইড হয়ে এক মিনিট নিরাপত্তা পালন হবে।
ইয়ে বাংলায় এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, সবুজের পতাকায়
এই শহীদ জিয়ার গড়া দল, এই জাতীয়তাবাদী যুব দল, তারেক রহমানের বাহুবল, জাতীয়তাবাদী যুব দল,
ভাই বললো না
রহমানের বাহুবল, জাতীয়তাবাদী যুব দল, খালেদা জিয়ার মনোবল,
এই খালেদা জিয়ার মনোবল, জাতীয়তাবাদী যুব দল, তারেক রহমানের বাহুবল, এ রাজপথের দাবানল।
জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী যুব দল। এ যুব দল কই? এ যুব দল কই?
যুবদল যাও, যুবদল যাও।
এ সাইড সাইড, এ সাইড যাও। এ কি যুব দল নেই? যান না কে?
যুবদলের যারা আছে যাও, উপরে যাও।
আরে যান না কে? কি আপনারা যাবেন না?
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
জিয়া তোমায় পড়ে মনে,
আজকে
কে বলে রে জিয়া নাই,
জিয়া ছাড়া বাংলায় কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
এই ওর একটা ছবি নিবি তুই বাথরুমের ছবি।
যাও যাও, ছবি
না, আমার না,
ভাই নিচে রাখতেছেন ওর একটা ভিডিও নাকি, ছোট্ট
নেন।
আমি আপনাকে প্রথম বলছিলাম ওইটা।
করে একটা ভিডিও।
এটা কি লাইভ চলছে?
হুম, এটা লাইভ।
কার এটা?
এটা কাকা।
এ এ ভাই মেজানুর ভাই, এটা ধরেন,
ভাই আর একটা তোলেন ভাই,
এটা ধরো দিন এক হাত দিয়ে,
এক সাইডই দাও। আমার কাছে। হ্যাঁ
ধরো, উপরে হাত। আচ্ছা, সমস্যা নেই।
মুকুল চাচা কই? তুমি যাও না খবরে? এ আসাদ ভাই এদিকে এসে ছাত্রদের সব আবার
হাত দেওয়ার পরে
আচ্ছা
আছে
আচ্ছা আচ্ছা, আরাম পাচ্ছি আর খাচ্ছি। ও ভাই জুতু, আরাম পাচ্ছি আর খাচ্ছি। এই
আপনি দিল্লি যাবেন না? আরো আছেন এই সাইডে।
চলে যান
হ্যাঁ, আর একটু ঘোরেন এইদিকে আসেন
মাজলুল ভাই, পিছনে যান, ওই উজ্জ্বলের ওই পাশে যান, হাতের পাশে।
মাছ দিল মাঝখানে দাঁড়াও। হ্যাঁ,
ঠিক আছে।
এই যে এবার ছাত্র দল কই?
এ সুজন, সুজন আর খাইরুল, ওই সুজন আর শখ।
এই টেকনাফ থেকে তেতুলিয়া গণতন্ত্রকামী মুক্তিকামী জনমানুষের গণনেত্রী বেগম খালেদা জিয়া আছে।
আছে।
এই আগামীর রাষ্ট্রনায়ক আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান নেতা আছে।
ভাই। একটা জিনিস ভুলে আমি পরে বলতে, দুজন করে ছোট্ট ছোট্ট করে একটা ভিডিও স্ক্রিন করলে খুব ফাইন হতো। দুজন করে হেঁটে হেঁটে কেউ ভিডিও করেন খোল দেওয়া
এই সেই নেতা খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান।
সামনে
সেই হতো ভাই, আবার করলে হবেন সব দাঁড় করে। হ্যাঁ।
আচ্ছা
এই মুস্তাফিজ,
হ্যাঁ, ওইখানে ওইখানে
ভিডিও হতো কেউ ভিডিও।
এ দাঁড়াও, এই এ দাঁড়াও দাঁড়াও, এই মুস্তাফিজ।
এ যুবদল, এ জিয়া সৈনিক, এক হও, লড়াই করো।